বুধবার দুর্গাপুরে 31 নম্বর ওয়ার্ডে বিদ্যাসাগর এভিনিউতে বিজেপি দলীয় কার্যালয়ে রাঢ়বঙ্গের আটটি বিজেপি সাংগঠনিক জেলা বাঁকুড়া, বিষ্ণুপুর, বীরভূম, বোলপুর, বর্ধমান সদর, বর্ধমান দুর্গাপুর, আসানসোল এবং পুরুলিয়ার কার্যকর্তাদের নিয়ে চলে এই বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই, শালতোড়ার বিধায়িকা চন্দনা বাউরি সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় বলেন, আজ রবীন্দ্রনাথের 22শে শ্রাবণ। রবীন্দ্রনাথের জন্য যারা এত কিছু, রবীন্দ্রনাথ তো তাদের থেকেও বড় কিছু ছিল। আজ তাদের রাস্তায় পড়ে আছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের হাতে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত লেখা, সেই রবীন্দ্রনাথের ভাঙা মূর্তি রাস্তার মধ্যে পড়ে। সেই বাংলাদেশকে আমরা চিনি না। বাংলাদেশের মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে খণ্ড খণ্ড চিত্র দেখে মনে হচ্ছে এটা কিসের আন্দোলন, কোটার আন্দোলন থেকে কোথায় পৌঁছেছে। এই বাংলাদেশকে বড় অচেনা লাগছে। শান্তি ফিরে আসুক, এটাই তাদের প্রার্থনা।
প্রতিবেশী দেশ নিয়ে আমাদের বলবে, কেন্দ্রীয় সরকার বলবে, সেটা মনে করি যে তাদের আভ্যন্তরীণ যে বিষয় নিয়ে আমার কথা বলা উচিত না। অত্যন্ত অত্যন্ত সিরিয়াস ইস্যু এটা। যেভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আমরা খণ্ড খণ্ড চিত্র দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর। এবং এটাই বলবো যে মানে এটা কিসের আন্দোলন, এই বিপ্লবটা কিসের বিপ্লব, এটাই বোঝাই যাচ্ছে না। কোটার বিপ্লব থেকে শুরু করে এটা কোথায় চলে গেছে। এ বাংলাদেশকে আমরা কখনো দেখিনি। এ বাংলাদেশকে আমরা, বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক, বাংলাদেশের ভাষা, বাংলাদেশের সংস্কৃতি, কালচার আমাদের সাথে ভীষণ মেলে পশ্চিমবঙ্গের সাথে, কিন্তু এ বাংলাদেশ যেন অচেনা লাগছে। এবং বাংলাদেশে শান্তি ফিরে আসুক, এবং যারা ওখানে বিশেষ করে যারা সংখ্যালঘুরা রয়েছেন, যেভাবে চিত্র সামনে আসছে অত্যন্ত ভয়ঙ্কর। এবং আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার, আমরা সবাই প্রত্যেকটা মানুষ এখান থেকে তাদের জন্য প্রার্থনা করছি এবং তারা আবার সেই আগের মানে শান্তি ফিরে আসুক, মঙ্গল হোক তাদেরকে, কারণ খুব চিন্তায় আছি আমরা।
দুর্গাপুর থেকে সাধন রুজির রিপোর্ট, PUBLIC TIMES।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।